Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। নতুন বছর তোমাদের অনেক অনেক ভালোভাবে কাটুক। আজকে বেশ অনেক দিন পরে আমি একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্লিজ প্লিজ ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করো না। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, তো তারই একটা ছোট্ট ভিডিও ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা পেজটা সরি পেজটা ফলো করে দিও। তো প্রথম প্রথম ব্লগ করছে বুঝতে করছি সরি প্রথম প্রথম ব্লগ করছি, বুঝতেই পারছো একটু কথাবার্তা একটু ভুলচুক হবেই, তো প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না। তো তো চলো সাথে থাকো। তো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাইরে থেকে ব্লগটা স্টার্ট করছি, ঘরে আলোটা একটু কম আছে ওই জন্য বাইরে থেকে ব্লগটা স্টার্ট করছি। আর বেশি কাউকে বলা হয়নি নারায়ণ পুজোতে, শুধু আমার পিসিরাই আসবে। তো সাথে থাকো, তোমাদের সাথে সবটা শেয়ার করব, কতটা কি করতে পারি শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর আমার সাথে থেকো। তো চলো দেখাই তোমাদেরকে।
তো এই যে দেখো মা এখন সব এদিকে গুছাচ্ছে, তো গুছানো প্রায় হয়ে এসছে, ফল কাটছে আর এদিকে ঠাকুরের এখানটা গুছাচ্ছে, বাকিটা ঠাকুরমশাই এসে ঠিকঠাক করে নেবেন। মা তো অতটা জানে না, তো ভালো গুছিয়ে রাখছে ভালোভাবে। আর ওইদিকে দেখো আরেকজনকে দেখাচ্ছি, দেখো এই দেখো আরেকজনকে দেখো, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাচ্ছে, গরম তো, আর সারাদিন খাচ্ছে, স্নান করছে আর পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর ওর কোনো কাজ নেই। ডাকলে পরে একবার করে উঠে তাকায়, গা ভাঙে, আবার শুয়ে পড়ে, আর ওর কোনো কাজ নেই। দেখো দেখো গা ভাঙছে, দেখছো, গা ভাঙবে আর শুবে আর ঘুমাবে, আর কোনো কাজ নেই। তো আর এদিকে দেখো তারপর ঠাকুরমশাই কিছুক্ষণ পরে আসলেন, এসে যে ঠাকুরমশাই সব গুছাগুছি করছে, ঠাকুরমশাই বাকি ঠিকঠাক করে নিচ্ছেন সব আর কি। এবার শুরু হবে পুজো। আর এদিকে মা সিন্নি প্রসাদটা রেডি করছে।
ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি ইতি অনুস্তেয়ং সংখ্যায় নমঃ। এতা স্বাহা ওম স্বাহা ওম স্বাহা।
পুজো হয়ে গেল, এখন এই যে খালায় খালায় প্রসাদ বেড়ে নিচ্ছি, পাড়ায় সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। এই যেখানে আরও আছে সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, সব বাড়া হয়ে গেছে, এখন সবার বাড়ি বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আর এইদিকে দেখো আমার বাবা পোলাও রান্না করেছে, এই যে বাসন্তী পোলাও, আর এদিকে আলু কাটছে, আলু দিয়ে আলুর দম করবে। আর এই যে মেজো পিসি বসে আছে, বাবার সাথে গল্প করছে, আর বাবা এই যে আলুগুলো কেটে নিচ্ছে, আলুর দম রান্না করবে তার জন্য। তো রান্না বান্না হয়ে গেছে, হয়ে যে দুপুরে দেখো সবাই খেতেও বসে গেছে। এই যে আমার দাদা, এই যে বাবা, আর এদিকে পিসামশাই টেবিল চেয়ারে বসেছিল, আর মেজো পিসি ওইদিকে আছে। তো সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি, মা আর আমার পিসির ছেলে, মা মেজো পিসির ছেলে আসলো কাছ থেকে, তারপরে আমরা তিনজন মিলে বসেছিলাম খেতে। এই যে আমরা খাচ্ছি এখন।
পোলাও, আলুর দম আর ভাত, ডাল অনেক কিছু ভাজাভুজি রান্না করেছিলাম। আমি শুধু পোলাও আর আলুর দমই খাচ্ছিলাম, আর কিছু নেইনি। আর এদিকে এই যে দেখো আমার মা খাচ্ছে, আর এই যে এই সাইডে আছে আমার দাদা, মানে আমার পিসির ছেলে। আর আমরা খাচ্ছিলাম, আর মেজো পিসি ওখানে বসেছিল, খাওয়া হয়ে গেছে, আমাদের সাথে গল্প করছিল। আর এই যে আমি দই খাচ্ছি, ভাত খাওয়া হয়ে গেছে। আর দেখো তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠে দেখো সন্ধ্যাবেলা দেখো কে এসছে, এই যে আমার দিদির মেয়ে পটপটি, খালি সারাদিন মোবাইলই দেখতে থাকে, এই যে মন দিয়ে দেখছে, হুম, কোনো দিকে তাকানো, গালে হাত দিয়ে মন দিয়ে মোবাইল দেখছে, রিলস দেখছে বসে বসে, পাল্টি করছে আর রিলস দেখছে। আর তারপরে দেখো দিদিরাও আসলো ডিউটি থেকে, দিদি জামাইবাবু ওরাও প্রসাদ খাচ্ছে। তারপরে আর ভিডিও করা হয়নি, তো ভিডিওটা এতটাই ছিল, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে।